স্টুডেন্টস, ABTA বলে যে বইটা তোমরা আমার কাছে দেখতে পাচ্ছ, এই বই থেকে আমি তোমাদেরকে সব কোয়েশ্চেন সলভ করাবো না বলে ভাবছি, কারণ এই বই থেকে যদি আমি তোমাদেরকে সব রকম কোয়েশ্চেন সলভ করাতে যাই তাহলে আমি এই ABTA এর মধ্যে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে কখনোই কমপ্লিট করাতে পারবো না মাধ্যমিক পরীক্ষার আগে। আমি চাইছি 2024 সালে তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছো তাদের যেন এই ABTA WBTA থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আছে তাদের জন্য সেগুলো আমি যেন কমপ্লিট করে দিতে পারি। আর এর মধ্যে আমি অনেকটা ব্যস্ত আছি, সেই জন্য আমি ঠিক মতন ভিডিও আপলোড করতে পারছি না। তো এখান থেকে দেখো যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলোই দেবো। তো দেখো এবার এইখানে ধরো প্রথমে যদি আমি বাংলার কথাই বলি, বাংলাতে কিন্তু তোমরা তোমাদের টেক্সট বইয়ের যে সমস্ত MCQ SAQ আছে এবং যে সমস্ত ব্রড কোয়েশ্চেন আছে, এখানে যে সমস্ত কবিতা এবং গল্প এবং প্রবন্ধ থেকে যে সমস্ত বড় কোয়েশ্চেন আছে সেগুলো কিন্তু তোমরা বিভিন্ন নোট বই থেকে পেয়ে যেতে পারো। প্রান্তিকের, ছায়া প্রকাশনী, রায়ান মার্টিন, ট্যালেন্ট বুস্টার, বিভিন্ন রকম মানে বই থেকে কিন্তু তোমরা এই কোয়েশ্চেনগুলো খুব ভালোভাবে পেয়ে যেতে পারো, যেখানে এগুলো খুব ভালো করে বর্ণনা করা আছে। কিন্তু যেগুলো তোমরা পাবে না খুঁজে সেগুলো হচ্ছে তোমাদের এই যে ব্যাকরণের যে এমসিকিউগুলো আছে না, মানে 1.10 থেকে মোটামুটি 1.10 থেকেই তোমাদের ব্যাকরণের এমসিকিউ শুরু হয়। তো এখান থেকে তোমাদের যে এমসিকিউগুলো আছে আমার মনে হয় না যে তোমরা ব্যাকরণের এমসিকিউ এত সহজে খুঁজে পাবে, কারণ এমন এমন এমসিকিউ এমন এমন জায়গা থেকে দেওয়া হয় যে সেগুলো হয়তো বইতেই খুঁজে পাওয়া যায় না। আর এখানে দেখো আমাদের যে ব্যাকরণের কোয়েশ্চেনগুলো দেওয়া থাকে, এখানে যে 8 মার্কের ব্যাকরণের কোয়েশ্চেন দেওয়া থাকে, এখানে কিন্তু অনেক সময় অনেক কঠিন কোয়েশ্চেন দিয়ে দেওয়া হয়। তো এখানে কিন্তু এই কোয়েশ্চেনগুলো তোমরা খুঁজে নাই পেতে পারো। আর এখানে আমি যেহেতু তোমাদেরকে ব্যাকরণ সাইড দিয়ে থাকি, তো এখানে দেখো আমাদের যে বঙ্গানুবাদ থাকে না 4 মার্কের জন্য, তো এই মানে 5 মার্কের বা 4 মার্কের যত মার্কের থাকুক what ever, তো এখানে আমাদের এই যে বঙ্গানুবাদটা থাকে, এই বঙ্গানুবাদটাও কিন্তু তোমরা অনেক সময় অনেক বইতে খুঁজে পাও না, কারণ এমন এমন জায়গা থেকে অনেক সময় বঙ্গানুবাদ দিয়ে দেওয়া হয় যে যেগুলোর হয়তো কোনো বেঙ্গলি মিনিং আমাদের কাছে থাকে না। এখানে দেখো যেরকম ফার্স্ট আমাদের যে সেটটা দেওয়া আছে, এইখানে দেখো একটা বঙ্গানুবাদ আছে, the most important thing for a citizen to is simply to be a good man. তো এই যে বঙ্গানুবাদটা, এটা আমি ট্যালেন্ট বুস্টারের বইতে দেখলাম, প্রান্তিকের বইতে দেখলাম, তো কোথাও কিন্তু এই বঙ্গানুবাদটা দেওয়া নেই। তো এবার রায়ান মার্টিন এবং ছায়া প্রকাশনের বইতে যদি এই বঙ্গানুবাদটা দেওয়া থাকে তাহলে ভালো কথা, নইলে আমি এটা করিয়ে দেবো। আর এখানে দেখো প্রবন্ধ রচনা তো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো তো তোমাদেরকে আমাকে করাতেই হবে, কিন্তু এর মধ্যে থেকে আমি তো বেশিরভাগ সময় ভিডিও বানাতে পারিনি, তবে এবার রেগুলার ভিডিও দেওয়া শুরু করবো ভাবছি। আর এখানে দেখো যে সংলাপ আর প্রতিবেদনের মধ্যে আমি অনেকদিন আগেই তোমাদেরকে বলে দিয়েছি সংলাপ অ্যাটেন্ড করবে, কারণ সংলাপে আমাদের একটা এক্সট্রা নাম্বার দেওয়া থাকে। সংলাপ অ্যাটেন্ড করার জন্যই আমাদেরকে 1 নাম্বার দিয়ে দেওয়া হয়, তারপরে বাকি সংলাপটা পড়ে আমাদেরকে বাকি 4 নাম্বার দেওয়া হয়। তো প্রতিবেদন লিখলে তোমরা যত ভালো করে লেখো না কেন 3.5 নাম্বার পাবে, এটা আমি তোমাদেরকে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ প্রতিবেদনটাকে তুমি বেশি বড় করতে পারবে না, একই কথা বারবার রিপিট করে বলতে হবে। তো সেই জন্য তোমাদের সংলাপ অ্যাটেন্ড করাটাই আমি মনে করি যে অনেকটা বুদ্ধিমানের কাজ হবে। আর আমিও কিন্তু তোমাদেরকে সংলাপই সলভ করাবো, প্রতিবেদন কিন্তু আমি সলভ করাবো না। তো এখানে দেখো আমি তোমাদেরকে তাহলে কী কী করাবো বাংলা থেকে, আমি তোমাদেরকে প্রবন্ধ রচনা করিয়ে দেবো, সংলাপ করিয়ে দেবো, বঙ্গানুবাদ করিয়ে দেবো। আর এখানে এই যে ব্যাকরণের যে 8 মার্কের যে এসএকিউগুলো থাকছে, আর এখানে যে ব্যাকরণের শুধুমাত্র ব্যাকরণের যে এমসিকিউগুলো থাকছে সেগুলো কিন্তু আমি করিয়ে দেবো, ঠিক আছে।
তাছাড়া আদার্স কোনো কোয়েশ্চেনের মধ্যে আমি এমনি করাবো না, আদার্স কোনো কোয়েশ্চেন তোমরা নোট বইয়ের মধ্যে থেকে খুঁজে পেয়ে যেতে পারো, কিন্তু যদি তোমাদের কখনো কারোর মনে হয়, যদি তোমাদের মধ্যে থেকে একজন স্টুডেন্টেরও মনে হয় যে এখানে যে শর্ট কোয়েশ্চেনগুলো রয়েছে টেক্সট থেকে যে বড় বা যেগুলো বড় কোয়েশ্চেনগুলো রয়েছে সেখানকার কোনো আনসার তোমাদের নোটে ভালো করে দেওয়া নেই, তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে যে ম্যাম এত পেজের বা দিদি এত পেজের এত দাগের প্রশ্নটা আমি খুঁজে পাইনি, এই প্রশ্নটার উত্তরটা একটু লিখে দাও। তো আমি তার জন্য শর্ট কোয়েশ্চেনে হলেও সেই প্রশ্নের উত্তর লিখে দেবো। তো তোমাদেরকে জাস্ট একটা কমেন্ট করতে হবে যে তোমরা কোন প্রশ্নের উত্তরটা খুঁজে পাচ্ছ না, কমেন্ট করলেই আমি সেটা ভালো করে তোমাদেরকে লিখে দেবো। আর তাছাড়া এগুলো তো আমি তোমাদেরকে দিতেই থাকবো। এর পাশাপাশি ইংলিশ, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, এগুলোর ভিডিও কিন্তু আমি দিতে থাকবো, ঠিক আছে। আর আমি ফিজিক্যাল সায়েন্সটা করাচ্ছি না, কারণ ওই সাবজেক্টটা আমার একদমই ভালো লাগে না, আর আমি যতদিন পড়াশোনা করতাম ততদিন আমার একদমই ভালো লাগতো না, তো ফিজিক্যাল সায়েন্সটা আমি করাবো না, তাছাড়া সব সাবজেক্টই করাবো। তো আজকের ভিডিও পর্যন্ত। আমি জাস্ট তোমাদেরকে ইনফর্ম করে রাখলাম যে আমি কোন কোন জায়গাগুলো থেকে তোমাদেরকে সলভ করাবো, আর বাদবাকি যেখানে আটকে যাবে সেটা আমাকে কমেন্ট করবে, আমি ঠিক দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালোভাবে আমার মাধ্যমিকের জন্য প্রিপারেশন নিতে থাকো।